কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি Amol আপনাকে শিখিয়ে দেব, যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষটা আপনার কাছে চলে আসবে। ছোট্ট একটি সূরা তেলাওয়াত করবেন, আপনার হাতের মধ্যে ফু দিবেন, বাস আল্লাহর কাছে দোয়া করবেন, সাত দিন Amol করবেন, ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষটা আপনার কাছে এসে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে যেন এসে যায় সেরকম ব্যবস্থা করে দিবেন। আপনি যদি এভাবে হাতে ফু দিতে পারেন নিয়ম অনুযায়ী। আমি সেই সূরাটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেব সহি শুদ্ধ করে কিভাবে পাঠ করতে হয়। একেবারে সহজে বাড়িতে বসে বসে অলমোস্ট আপনি আমলটি করতে পারবেন একদম সহজে। আপনি হয়তো অনেকের কাছে গেছেন, Amol শিখতে পারেন নাই, আপনি নিজে বাড়িতে বসে বসে Amol করতে পারবেন এক কথায়। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি স্কিপ করবেন না, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও সবার আগে যদি আপনি পেতে চান, একটি লাইক করে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আমি নিয়মিত আমার এই চ্যানেলে ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও আপলোড করি। যদি সবার আগে আপনি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনি আমার ভিডিওগুলো পাবেন, আর না হয় কখনো আমার ভিডিও আপনি পাবেন না। আচ্ছা সম্মানিত দিনী ভাই বোন, আপনি কিন্তু এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি দেখছেন, মনোযোগ দেন, দিলের খান দিয়ে শুনেন, মনের খান দিয়ে বা এই যে চামড়ার খান দিয়ে অনেক শুনেছেন, মনের খান দিয়ে আপনি যা শুনছেন এগুলো পাঁচ বছর দশ বছর চলে যাচ্ছে, এখনো ভুলতে পারতেছেন না। চামড়ার খান দিয়ে এখান থেকে শুনেছেন, এখান থেকে বের করে দিচ্ছেন, এরকম হলে কোরআন হাদিসে আপনার কোনো কাজ আসবে না। এগুলো মনে রাখতে হবে, এগুলো Amol করতে হবে। আপনি কোরআন হাদিসের কথা শুনেন কিন্তু মনে রাখতে পারেন না, বারবার যা শুনেন তাই বলে যান, বিপরীত কাজ করে কাজ করেন, তাহলে আপনার তেমন একটা বেনিফিট হবে না। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আজকের আমলটি এক কথায় বশীকরণের জন্য। আপনার প্রিয় মানুষটাকে আপনার করে যদি পেতে চান তাহলে আপনি ভালো একটা ভিডিওটি ভিডিও আপনি ওপেন করেছেন, ভালো একটি ভিডিও আপনি ওপেন করেছেন, তাহলে একটু থাকেন। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আসলে আমাদের এই বর্তমান সময়টার ভেতরে বিচ্ছেদের যন্ত্রণা, বিচ্ছেদের কষ্ট বা বিচ্ছেদের তালিকা এক কথায় অনেক হয়ে গেছে। বিচ্ছেদ আর বিচ্ছেদ, ডানে বামে সামনে পেছনে, বিচ্ছেদ আর বিচ্ছেদ। আপনি না হয় একটু অ্যানালাইসিস করলে দেখতে পারবেন, তাও যদি না বুঝেন তাহলে হচ্ছে আপনি কোর্টে যাবেন। কত হারে বিচ্ছেদ হচ্ছে।
এমনও তো ইতিহাস কোর্টে পাবেন, সন্তানকে মা ত্যায্য পুত্র করে দিতেছে। আমরা সেই যুগেই বসবাস করতেছি করতেছি। মানুষ মানুষের প্রতি দয়া মায়া কিচ্ছু নাই। কে কাকে জুলুম করে খেতে পারে, কে কার উপর জুলুম করতে পারে, কে কার উপর জুলুম করে বেশি খাইতে পারে, কে কার সম্পদ বেশি লুণ্ঠন করতে পারে। আস্তাগফিরুল্লাহ। এর উপরে আমাদের লাইফ, এর উপরে আমাদের জীবনটা কসম খোদা চলে যাচ্ছে। এভাবে হলে ভাই আসলে আমাদের জীবন চলবে না। আমাদের জীবন যদি চালাইতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে আমাদের কাটাইতে হবে। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, আমাদের প্রিয় মানুষ বলতে, আমাদের আপন মানুষ বলতে আমরা স্বাভাবিকভাবে প্রেমিক প্রেমিকাকে বুঝি। মানে বিয়ে করার আগে হ্যাঁ যে একটা সম্পর্ক বা তাল্লুক হয়ে থাকে, এটাকে আমরা প্রিয় মানুষ বেশিরভাগ বুঝে থাকি। কিন্তু মেরে দোস্ত, আমি আপনাকে বলবো, প্রিয় মানুষ বলতে আপনার বিবাহিত স্ত্রী, আপনার বিবাহিত পুরুষ স্বামী, আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আদার্স আত্মীয় স্বজন। শরীয়তের ভাষায় প্রিয় মানুষ বলতে যাদেরকে আপনার, যাদের সাথে আপনার সম্পর্ক তাল্লুক হ্যাঁ হয়ে গেছে, বাস এরাই আপনার আত্মীয়। আপনি বিয়ের আগে অনেক অনেক সম্পর্ক করেছেন, I dot dot you অনেকের সাথে করেছেন, এগুলো আপনি সম্পর্ক বলতে পারেন না, এগুলো প্রতারণা বলতে পারেন, এগুলো জিনা বলতে পারেন। ওকে, তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারিমের Amol আল্লাহ তাআলা আমাদেরকে নিজেও বলেছেন যে বান্দা তোমরা কোরআন থেকে Amol করতে পারো। কোরআনের ভেতর আল্লাহ তাআলা ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানা লিকুল্লি শাই, আল্লাহ তাআলা সব কিছু আমাদেরকে দিয়েছেন। কোরআনুল কারিমের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন। তবে দুঃখজনক হলেও সত্য, আমরা কোরআনকে মাইনাস করে, কোরআন থেকে Amol না করে বিভিন্ন হচ্ছে আমরা কবিরাজের কাছে চলে যাই, বিভিন্ন মানুষের কাছে আমরা যেতে অভ্যস্ত হয়ে গেছি। সো আমি সবাইকে বলবো, আপনি মুসলমান হিসাবে, মুত্তাকি হিসাবে, মুমিন হিসাবে আপনার যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনাকে বলছি কোরআনের পাশে থাকার চেষ্টা করবেন, প্রথম নাম্বার ফার্স্ট। কেননা আল্লাহ তাআলা আপনাকে আমানু বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, আল্লাহ তাআলা বলেছেন আমানু, হে আমার ইমানদার বিশ্বাসীগণ। আপনি আল্লাহর উপর ঈমান এনেছেন, আপনি বিশ্বাসী কাকে বলে জানেন? বিশ্বাসী বলা হয় যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করছেন, এরা ইমানদার। কেননা কিয়ামতের আগে আগে যখন সূর্য পশ্চিম দিক দিয়ে উঠবে, এখন সূর্য উঠে পূর্ব দিক দিয়ে, কিয়ামতের আগে যখন সূর্য পশ্চিম দিক দিয়ে উঠবে তখন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, তাওবা করবে। এগুলো আল্লাহ তাআলা কবুল করবেন না, এদেরকে ইমানদার বলা হবে না। ইমানদার বলা হয় যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হারাম থেকে বেঁচে থাকেন, এরা ইমানদার। এক কথায় সহজ ভাষায় আল্লাহ তাআলা আমানু যেহেতু বলেছেন, আমরা যেহেতু আল্লাহকে না দেখে বিশ্বাস করে ফেলেছি, আল্লাহ আমাদেরকে দিতে সবসময় প্রস্তুত। আল্লাহ তাআলা যদি দেখেন যে আমার বান্দা আমাকে না দেখে এত বিশ্বাস করেছেন, এত দোয়া করেছেন, এত প্রার্থনা করেছেন, তাহলে আমার বান্দা একটু দোয়া করতেছে, আমি আমার বান্দাকে কেন দেব না? ওকে, এজন্য আসুন মেরে দোস্ত, আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়ার চেষ্টা করব কুরআনুল কারীমের উসিলায়। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনি সরাসরি কোরআন থেকে কিচ্ছু চাইবেন না। কোরআন থেকে কিছু চাওয়া এটা নিষিদ্ধ, কোরআন থেকে কিচ্ছু চাওয়া যায় না। কেননা কোরআনের উসিলায় আল্লাহর কাছ থেকে আপনি চাইতে পারেন, বাট কোরআন থেকেই আপনি চাইবেন না, কোরআন আপনাকে কিচ্ছু দিতে পারবে না। ওকে, কোরআনের উসিলা দিয়ে আল্লাহর কাছে চাওয়া আমাদের উচিত। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আপনার প্রিয় মানুষটাকে আপনি যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, যেমন আপনার স্বামী পরকীয়া করে, আপনার স্ত্রী পরকীয়া করে, আপনার মা আপনাকে পছন্দ করে না, আপনার বাবা আপনাকে পছন্দ করে না, অথবা আপনার ছেলে আপনাকে পছন্দ করে না, আপনার শাশুড়ি মা আপনাকে পছন্দ করে না, এই ব্যক্তিগুলোকে আকৃষ্ট করার জন্য। তবে আমি একটা কথা বলি, এখানে আমরা কখনো হারাম রিলেশনের জন্য, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে আকৃষ্ট করার জন্যে, হারাম কাজের জন্য আমরা কখনো এই যে হালাল আমলগুলো করব না। এগুলো পবিত্র আমল, কোরআনের আমল মানই হচ্ছে পবিত্র। এজন্য খেয়াল রাখবেন, হালাল সম্পর্ক যারা আছে তাদেরকে আকৃষ্ট করার জন্য আমলটি করবেন। ধরুন আপনি কাকে, কোনো ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আমি যে পদ্ধতিতে আমলটি বলে দেবো সেভাবে আমল করবেন। প্রথম নাম্বারই উজু করে নেবেন। কোরআনুল কারিমের যে কোনো আমল করবেন, উজু ছাড়া করবেন না। আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আত-তাহুরু শাতরুল ঈমান, নবীজি বলেছেন পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। দেন আসুন, এখন আমি আমার প্রিয় মানুষটাকে আমার প্রতি আকৃষ্ট করার জন্য আমি আমল করতেছি। দেখেন, উজু করব। উজু করার পরে কেবলামুখী হয়ে বসে যাব। প্রতি রাতে সারার পরে যখন ঘুমাইতে যাবেন আমলটি করবেন। আচ্ছা, এরপর হচ্ছে মেবি আপনি কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার, তিনবার দুরূদ শরীফ। এরপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওকে, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ। ওকে, এরপর সূরাতুল কাউসার সহি শুদ্ধ করে আমি যেভাবে পড়তেছি ওইভাবে সাতবার তেলাওয়াত করবেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহ সহ সাতবার, বিসমিল্লাহ সহ একবার শেষ হবে। এভাবে একবার আপনার ডান হাতে ফু দিবেন, একবার তেলাওয়াত করেছেন, এভাবে সাতবার তেলাওয়াত করে আপনার হাতে এভাবে সাতবার ফু দিবেন। সাতবার ফু দেওয়ার পরে আপনি যখন ফু দিবেন মনে মনে ভাববেন যে আল্লাহ আমার অমুক ব্যক্তিটাকে আমার প্রতি একটু ভালোবাসা যেন তৈরি হয় সে ব্যবস্থা করে দিন, আল্লাহ ওই ব্যক্তিকে আমার বেশি ভালো লাগে, ওই ব্যক্তি আমার সাথে কথা বলেন, আল্লাহ কষ্ট হচ্ছে, মালিক আমার প্রতি আকৃষ্ট করে দেন। এই যে এভাবে ফু দেওয়ার সময় আপনি নিয়ত করবেন মনে মনে। তো এরপরে সাতবার যখন তেলাওয়াত করা হয়ে যাবে, সাতবার ফু দেওয়ার পরে শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। হ্যাঁ, এভাবে Amol করে প্রতি রাত আল্লাহ তাআলার কাছে দোয়া করে ঘুমিয়ে যাবেন, আল্লাহ কোরআন থেকে Amol করেছি, মালিক আমার প্রিয় মানুষটা, আমার স্বামী, আমার স্ত্রী যেই হোক না কেন, আল্লাহ পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, মালিক আমার মা আমাকে পছন্দ করেন না, আল্লাহ আমার বাবা আমাকে পছন্দ করেন না। এভাবে নিজের গুনার কথা স্মরণ করে, নিজের অপরাধের কথা স্মরণ করে আল্লাহর কাছে কান্নাকাটি করেন। এভাবে যদি সাত দিন আমলটি করেন, প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, আমি কসম করে বলতে পারি আপনার দিল আর জবান যদি এক থাকে, আল্লাহ পাক আপনাকে এমন এমন বেনিফিট দিবেন আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না, ভাবার কথা দূরে। এজন্য যখন আপনি চাইবেন যে আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য, আপনার জন্য যেন পাগল হয়ে যায়, এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা বেনিফিট আপনি পাবেন, ঠকবেন না। কোরআনুল কারিমের Amol করবেন, আপনি ঠকবেন এটা প্রশ্নই আসে না। এজন্য কবিরাজের কাছে যাওয়ার আগে আমলটির সাথে একটু সম্পর্ক করেন। Surah Kausar পর আমি যেভাবে Amol করার কথা বললাম ওইভাবে করেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা Islam এর কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি তাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সংসারে আল্লাহ শান্তি দান করুন, হৃদয় সম্পর্ক ভালোবাসাগুলো আল্লাহ বৃদ্ধি করে দিন, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।